Hello viewers, one plus one plus one equal five, মানে তিনটি ওয়ান যোগ করে কিভাবে ফাইভ হয় আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে প্রমাণ করে দেখাবো। তো আমরা প্রথম থেকে শুরু করি। এখানে আমরা দিতে পারি জিরো ইকুয়াল, তারপরে দিতে পারি জিরো। এখন যদি আমরা এটা দিয়ে থাকি তাহলে এখানে দেখেন যে এখানে ফিফটিন মাইনাস এখানে ফিফটিন, মানে ফিফটিন প্লাস ফিফটিন আর মাইনাস ফিফটিন কাটাকাটি গিয়ে আবার এখানে হয় জিরো। তারপরে এখানে আমরা দিব যে twenty five minus twenty five, এখানেও কাটাকাটি গিয়ে কি আসবে, এখানেও আসবে জিরো। তো এখন যদি আমরা এটা দিতে পারি তাহলে এখানে দিব আমরা থ্রি ইন্টু ফাইভ মাইনাস এখানে দিব থ্রি ইন্টু ফাইভ, তিন পাঁচ পনেরো, তিন পাঁচ পনেরো, এখানে ইকুয়াল এখানে ফাইভ ইন্টু ফাইভ মানে পাঁচ পাঁচা পঁচিশ, তারপরে মাইনাস এখানে দিব ফাইভ ইন্টু ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমরা এখান থেকে কি কমন নিব, এখানে কমন নিব থ্রি, তাহলে কি থাকবে ফাইভ মাইনাস এখানে থাকবে ফাইভ, তারপরে ইকুয়াল এখানে যদি আমরা ফাইভ কমন নেই তাহলে ফাইভ কমন নিলাম, এখানেও কত থাকলো ফাইভ মাইনাস এখানেও থাকলো ফাইভ। তো দেখুন তারপরে আপনারা কি করবেন সেটা দেখে নিন। তারপরে দেখেন আপনারা এখানে কি করবেন, এখানে three into five minus five মানে থ্রির সাথে এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ফাইভ মাইনাস ফাইভ এটা কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এই দিকে থ্রি রাখে দিয়ে ইকুয়াল এখানে ফাইভ মাইনাস ফাইভ এটা ভাগ করে দিব, এখানে থাকলো ফাইভ, তারপরে উপরে থাকলো ফাইভ মাইনাস ফাইভ আর নিচে কি ফাইভ মাইনাস ফাইভ। তাহলে এবার এই উপরে ফাইভ মাইনাস ফাইভ আর নিচে ফাইভ মাইনাস ফাইভ কেটে দিলাম, তাহলে এখানে কি থাকলো, এখানে থাকলো যে থ্রি ইকুয়াল এখানে থাকলো ফাইভ। তো থ্রি ইকুয়াল যদি ফাইভ থাকে এটাকে আমরা লিখতে পারি যে one plus one plus one equal five. আর এটাই আমাদের প্রমাণ করার বিষয় ছিল। তো ভিডিওটি এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।